সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের বিজয় দশমী, আজকে আমাদের ঠাকুর যাবে এখানে। তো বিজয়া দশমীর শুভেচ্ছা তো কালকে তোমাদেরকে জানিয়েই দিয়েছি। আর এখন পড়ছে হচ্ছে মুষলধারায় বৃষ্টি, আর আমি নিয়ে এসেছি হচ্ছে ছাতু। এটা চা না, এটার মধ্যে ছাতু আছে, ছাতু আর মুড়ি রয়েছে। এখন বাজে হচ্ছে 12টা বাজতে 5, 12টা বাজতে 5 মানেই সুপ্রভাত। যাই হোক, আমাদের পাড়ার মাইক এখনো বাজছে, যায়নি, সব মণ্ডপ মণ্ডপ খালি হয়ে গেছে। আর এখন পড়ছে হচ্ছে মুষলধারায় বৃষ্টি। আজকে থেকে তো বৃষ্টি হওয়ার কথাই ছিল। আর আজকে আমার রান্না বান্নার চাপ নেই, জানি না ঠাকুর বরণ করতে যেতে পারবো কিনা, এত বৃষ্টি হলে বলতে পারছি না কি করব। তো সকালবেলা ডাল বসিয়েছি, আলু দিয়ে টমেটো দিয়ে ডাল বসিয়েছি। কালকের মাছ ছিল, তোমার দাদার খাওয়া হয়ে গেছে, এখন অফিস বেরিয়ে যাবে। আর মাংসও আছে। তো মাছ দিয়ে ডাল দিয়ে মা বাবার হয়ে যাবে, আর মাংস দিয়ে ডাল দিয়ে আমার শান্টুর হয়ে যাবে। তো সেরকম রান্না বান্না কিছু করবো না, ঘর দুয়ারটা একটু পরিষ্কার করব, মুছবো, বাসন কোসন অনেক ছিল, এলোমেলো গোছালাম সব। আর এখন কানের দুল হার কিচ্ছু পরিনি আমি, কেন বলো তো, ইচ্ছা করছে না, ভাল লাগছে না। যাই হোক, চলো ভিডিওটা শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভাল লাগবে। আর তোমাদের দাদা দেখো রেডি হয়ে বসে আছে, বৃষ্টির জন্য যেতে পারছে না অফিস। চলো ভিডিওটা দেখতে থাকো, দেখি তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি। সুমিতের বাড়িতে যে পুষিটা থাকে না, আমাদের কাছে পিঠে ঘুরতে থাকে, পুষিটা খুব অসুস্থ, পুষির জ্বর এসছে, 104 জ্বর, বিড়ালেরও জ্বর আসে, পুষির জ্বর এসছে। পুষিকে অনেক সুস্থ করার চেষ্টা করা হচ্ছে, ডাক্তার দেখাতে নিয়ে গেছে, অ্যান্টিবায়োটিক চলছে। পুষিটা কালকে পর্যন্ত খারাপই ছিল, জানি না আজকে আর খবর নিইনি কেমন আছে, বলতে পারবো না। চলো ভিডিওটা দেখতে থাকো। বৃষ্টি কখন থামবে, তোমার দাদা কখন বেরাবে কে জানে। এই দেখো বৃষ্টি, ভালো বৃষ্টি পড়ছে, এতক্ষণ মুষলধারায় পড়ছিল। আর এইখানে হচ্ছে আমার ডাল সেদ্ধ, আর একটু জল লাগবে ডাল সেদ্ধটার মধ্যে, ঠিক আছে, হতে থাক, পরে দেবো। টমেটো দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে, ডাল দিয়ে সেদ্ধ বসিয়েছি। এখানে আছে মাছ 2 পিস আছে, আর এখানে আছে অনেকটা পরিমাণ মাংস, যেটা শান্তুটার আমার হয়েও বেশি। জানলাটা বন্ধ করে দিই, হাওয়া আসছে, হোক।
আমরা সর্বদা সঠিক যে কোনো অঘটন যেন না ঘটে। আমাদের সবার নিরাপত্তা ও সুরক্ষা সর্বাগ্রে প্রাধান্য পায়। মা বরণ।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে নিয়েছি। আমি তো সাদা মাটা জানো, আমি সাদা মাটা সাজতেই পছন্দ করি। একটু লিপস্টিক, একটা টিপ দিয়েছি, আর এই যে থালাটা সাজিয়ে নিয়েছি। গান যা জোরে বাজছে, হট করে একটু বন্ধ হয়েছে তাই শুট করে নিচ্ছি। তো মামি রেডি হয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি আর মামি দুজনে মিলে যাব। শান্টু একটু ভিডিও করে দেওয়ার জন্য যাবে হয়তো, বলছি যেতে, জানি না কতটা তোমাদেরকে দেখাতে পারবো। ওই যে শুরু হয়ে গেছে। তো বন্ধুরা এই যে থালা সাজিয়ে নিয়ে তো চলে এসেছি, মামা বাড়িতে এসে একটু বসেছি, মামি রেডি হচ্ছে, আমি ভেবেছি হয়ে গেছে রেডি। তো শান্টুকে নিয়ে এসেছি, শান্টু একটু ভিডিও করে দেবে আমাদের। আর এই যে এখানে পান নিয়ে এসেছি, পানের খিলি করে দিতে হয়, সিঁদুর, ধান, দুব্ব আর মিষ্টি, এই দিয়ে হবে আমাদের বরণ। আর এই যে শাড়িটা, এই শাড়িটা সেদিনকে বড়মার মন্দিরে পরে গেছিলাম, আজকে আবার সেকেন্ড টাইম পরলাম। তো চলো এখন মাকে বরণ করে আসি। আর এই তো পুজো শেষ। কালকে সবার যখন বরণ হচ্ছিল তখন মনে হচ্ছিল যে আমাদের পুজো এখনো শেষ হয়নি, কারণ আমাদের ঠাকুর তো এখনো রয়েছে। তো আজকে মনে হচ্ছে এইবার পুজো শেষ, কারণ আমাদের মাও আজকে চলে যাবে। চলো যাই। বন্ধুরা আমরা চলে এসেছি বরণ করতে, দেখো ফাঁকাই আছে। তো কালকে যেহেতু হয়ে গেছে দশমী, সেই জন্য অনেকেই করে চলে গেছে, আর আজকে সকাল থেকেই হচ্ছে, তো এখন ফাঁকাই আছে। মামির জন্য দাঁড়িয়ে আছে আমি, মামি আসুক। ভাবি একটু এটা থালাটা একটু ধরো তো।
Paired.
পা কই খুঁজে পাই না। মাগো তোমার পা কই মাগো?
Disconnected.
এটা করে ওপাশে যায়, কি সুন্দর। শুভ বিজয়া বাবা,
শুভ বিজয়া, শুভ বিজয়া।
ভালো থেকো, সুস্থ থেকো, অনেক বড় হও, বাবা মার কথা শোনো আর মা দুর্গার আশীর্বাদ নাও।
একদম, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো।
এই বছরের মতন ফাঁকা আমরা কোনোবার পাই না, অনেক ভিড় থাকে, লাইন দিয়ে করতে হয় আমাদের বরণ।
হুম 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 হুম। সেটাই।
তো বন্ধুরা আমাদের বরণ শেষ, খুব খুব শান্তি করে এবারে বরণ করলাম, একদম ফাঁকা। যেহেতু কালকে হয়ে গেছে, অনেকেই করে গেছে কালকে, তো সেই জন্য অনেকে করে গেছে, মানে কয়েকজন করেছে মনে হয়, আর বাকি আজকেই হচ্ছে। তো দশমীতে অ্যাকচুয়াল কালকে চলে গেছে না, বিজয় দশমীতে অলরেডি কালকে হয়ে গেছে। যেহেতু আমাদের ঠাকুর আজকে যাবে, সেই জন্য আমরা যেদিনকে ঠাকুরটা যায় আমাদের বরণটা সেদিনকেই হয়। আর ম্যাক্সিমাম মানুষের বরণ হয়ে গেছে কালকে। এদিকে যারা আসে হয়তো অন্যদিকে করে নিয়েছে দশমী উপলক্ষে, সেই জন্য এদিকে ভিড়টা এবারে কম, নাহলে প্রতিবার অনেক ভিড় হয়। চলো মামি আর আমি একটুখানি সিঁদুর খেলি, খেলে বাড়ি চলে যাব। অল্প করে দিচ্ছি, হ্যাঁ মামি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই তুই
কিছু দেওয়া লাগবে না।
তোমাদেরকে দেবো।
না ভাবলাম বরণ করবে তারপর
হ্যালো, ঘুরে আসছেন শ্রীনগর দক্ষিণাঞ্চল অধিবাসী কেন্দ্রের পক্ষ থেকে। শ্রীনগর দক্ষিণাঞ্চল অধিবাসী কেন্দ্র।
আমাদের বরণ শেষ। এই যে এই সিঁদুরটা সারা বছর সিঁদুরের যেই কৌটোর মধ্যে, যেই কৌটো দিয়ে আমরা সিঁদুর পরি, আমি তো লিকুইড সিঁদুর পরি, মা যেই কৌটোটার মধ্যে সিঁদুর পরে সেটার মধ্যে মিশিয়ে রেখে দেবো, ঠিক আছে। আর মামি এখন যাচ্ছে আমাদের বাড়ি মাকে সিঁদুর পরানোর জন্য। মামি আর আমি দুজনে মিলে মাকে সিঁদুর পরাবো। চলো, হয়ে গেছে। এখানে মায়ের খুব কষ্ট হচ্ছে, তার কারণ মায়ের পাটা তো খুব ব্যথা, পা নিয়ে মা যেতে পারে না, তার জন্য মায়ের খুব কষ্ট হচ্ছে। স্বাভাবিক, বছরে একবার মা দুর্গা আসে, তাকে বরণ করতে কার না ইচ্ছা করে। তো মা যেতে পারেনি পাটা নিয়ে, তার জন্য মার খুব কষ্ট হচ্ছে। মায়ের নাতি মানে তোমাদের শান্টুও খুব রেগে গেছে, বলছে কেন মাম্মা তুমি এরকম ধরনের কথা বলছো। আমারও খুব খারাপ লাগছে, মা কেঁদে দিয়েছে, এটা ভেবে খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছিলো। যাই হোক, বয়স তো সবারই একদিন হবে, একদিন আমারও এরকম বয়স হবে। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি যে কদিন বেঁচে থাকি সে কদিন যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এটাই মায়ের কাছে কামনা। তো জানি না কার কপালে কী আছে, সেটা তো ভগবানই লিখে রেখেছে, বলতে পারবো না। তো এখানে বরণ কমপ্লিট করে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখন বিকেলের দিকে একটু বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু সুমিদের বাড়ি। সুমিদের বাড়িতে দুদিন যাইনি, তো সুমিরা আজকে বলছে আসতে, দিদি আসো। তো ওরা তো সবসময় ফোন করে আসতে বলে, কোনো কোনো সময় যাই, কোনো কোনো সময় কাজের জন্য যেতে পারি না। তো আজকে যাই একটু ঘুরে আসি। আর ইচ্ছা আছে আজকে লক্ষ্মী প্রতিমাটা ওদের সুমির বাবা মানে শ্বশুরের দোকান থেকে কিনে নেব, মানে নিয়ে নেব, কিনে নেবো তো বলতে নেই, নিয়ে নেব। তো এ দেখো আমাদের মণ্ডপের ঠাকুর কিন্তু এখনও যায়নি, মণ্ডপের ঠাকুর রয়েছে, আজকেই যাবে, এই অ্যারেঞ্জমেন্ট চলছে। আর আমরা বেরিয়ে গেছি, কারণ দশকর্মার দোকানে তো খুব ভিড় হবে, শনিবার হয়তো কিনবে না কেউ, রোববার দিনকে খুব ভিড় হবে। কালকে আমরা ফল বাজার টাজার করে নেবো টুকটাক। তো চলো আজকে ঠাকুরটা নিয়ে আসি সুমিদের বাড়ি থেকে। বন্ধুরা এখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি। বাবারে বাবা, এত পরিমাণ গান বাজছে আমাদের ওখানে, কোনো কথাই বলতে পারছি না। আজকে আমাদের ঠাকুর যাচ্ছে, তো আমরা যাচ্ছি একটু সুমিদের বাড়িতে, যাই একটু, দুদিন ধরে যাইনি।
মিষ্টি নিয়ে নাও, দশমীর মিষ্টি আছে।
তো বিজয়া দশমীর পরের দিন সুমিদের বাড়ি যাচ্ছি, সেদিনকে কি আর খালি হাতে যাওয়া যায়? তো একটুখানি বিজয়ের মিষ্টি এখান থেকে নিয়ে নিলাম, সবাই মিলে খাবো বলে। এখান থেকে নিয়েছি বোঁদে, সীতাভোগ আর এই যে গজাগুলো নিয়েছি। তো সবাই মিলে খাবো বলে এই মিষ্টিগুলো নিলাম। সুমির মা বাবাকে প্রণাম করবো, মানে কাকু কাকিমা। তো মিষ্টির দোকানে বিজয়ার পর নানা রকম মিষ্টি পাওয়া যায়, দেখতেও খুব ভালো লাগে। তো এখান থেকেই কিনে নিচ্ছি, আমাদের এলাকারই মিষ্টির দোকান এটা। মিষ্টিগুলো আলাদা করে কিন্তু বাইরে সাজানো আছে, বিজয়ের মিষ্টি হিসাবে আলাদা করে বাইরে সাজানো আছে। তো তিন রকম নিয়ে নিলাম, নিয়ে এবার যাব সুমিদের বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে কত ঠাকুর দেখতে পাচ্ছি। কালকে তো আমরা বেরিয়েছিলাম বিজয়া দশমীর ঠাকুর বিসর্জন দেখতে, আজকে কিন্তু সেইভাবে বিসর্জন দেখতে বেরোয়নি। আজকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, যেতে যেতে দেখছি ঠাকুর যাচ্ছে। এই দেখো কি সুন্দর ঠাকুর যাচ্ছে, মানে বাড়ির, এটা মনে হচ্ছে কোনো বাড়ির পুজো, কোনো প্যান্ডেলের পুজো মনে হলো না এটা। এবার বলতে পারবো না, সেরকমভাবে সঠিকভাবে বোঝা যাচ্ছে না। আর আজকে তো সারাদিনে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ভেজা, জল জমে গেছিলো, অনেক অনেক মানে মুষলধারায় বৃষ্টি হয়েছে। তো যাই হোক, চলো সুমিদের বাড়িতে যাই, সবাই মিলে আনন্দ করি একটু। অনেক দিন যাইনি, 2-3 দিন মতন যাইনি। আর আমাদের ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠাকুর আমাদের কেনা হয়ে গেছে, তোমাদেরকে আজকে দেখাতে পারছি না।
এই নাও, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
আমি খাইনি নে। হ্যাঁ হ্যাঁ, প্লেটে করে দাও, প্লেটে করে দাও, হাতে না কেউ দেয়।
এই নাও, দাও সবাইকে দাও।
শান্ত একটু খাও।
কাকিমা, এটা কিসের হচ্ছে?
ওই নারকেল।
লক্ষ্মী পুজোর?
হ্যাঁ, দুটো নারকেল ওই বেটে গেছে।
এই যে পুষি অনেকটা ঠিক। পুষি 3 দিন ধরে অসুস্থ ছিল, আজকে অনেকটা ঠিক হয়েছে, তাই তো বাবা? আমার ছেলে পুষিকে খুব ভালোবাসে, ওর জন্যই আরো পার্টিকুলার আসলো। ঠাকুর তো আমার পছন্দ হয়ে গেছে।
চলে এসেছি আমরা।
হ্যাঁ ভালো করছো, বেকার তো বাড়ি যাচ্ছ?
না, কিসের ব্যাগ?
বাড়িতে আসলাম, ঠাকুর পছন্দ করে যায়।
হ্যাঁ ও হ্যাঁ ব্যাগ না, আমি আর সকালে বল মুখে গিয়ে যাই, সবাই ডাকান কৌশিক কৌশিক রাজীবের দাদুর এই মাল একটু দড়ি দড়ি করে নিম ওই দোকানে।
কিসের ব্যাগ? তাহলে
ওখানে গোডাউন নিয়েছ?
না এই দাদুর দোকান আছে তো, এই দাদুর ভিতরে একটা দোকান আছে, এইটার চাবি টাবি নিয়েছি, এইটা নিয়েছি, এই লক্ষ্মী টক্ষ্মী একটু হাতে হাতে নিম, নাহলে তো এত নিয়ে পারবো না।
ও আচ্ছা, আগে আমি ঠাকুর পছন্দ করি,
না পছন্দ টছন্দ করো।
আমার এই ঠাকুরটাই পছন্দ হচ্ছে।
মুখগুলো যেন কেমন একটা তাবলা তাবলা লাগছে।
ওই কি এক নম্বর ঠাকুর।
ছোট লক্ষ্মীগুলো দেখো।
দেখ ওপরটা দেখে
যা যা, ঢোক ঢোক ঢোক। বন্ধুরা আমরা কিন্তু এখন চলে এসেছি সুমিদের দোকানে ঠাকুর নিতে। এই যে কাকুর দোকান। ও একটা ভান্ডারও নিয়ে নিতে হবে সঙ্গে।
কৌশিক রে একটু নিয়ে যাইতে পারতি না?
নিয়ে না, কৌশিক নেই, নিউ ব্যারাকপুর গেছে।
কৌশিক নেই, কৌশিক নেই।
সব মালা।
কোন ঠাকুরটা নেব বুঝতে পারছি না, পছন্দ করি।
ওরা দুইজনে নেবো, রাজীব রাধে শান্তু দাদুর একটু নিয়ে, শান্তু লাগবে না, কৌশিক নিয়ে এলি এটা
কৌশিক নেই।
আমার মনে হয় তোমার এই ঠাকুরটা নিলে ভালো হবে।
উজ্জ্বল গেছে,
এই ঠাকুরটা, এই ঠাকুরটা দেখ,
আর উজ্জ্বল গেছে,
এই
হ্যাঁ হ্যাঁ
দুজন গেছে।
ঠাকুরটা বেশ সুন্দর লাগছে,
এটা দেবো, এটা দেবো
হ্যাঁ, দুজনে গেছে।
তাই না?
দিদি, এইটা এই মাকে দেবো।
কোনটা বল?
এই যে, এই যে মা।
এই দেখো,
ওইটাও ভালো, লাল শাড়ি পরাটাও ভালো।
হ্যাঁ, লাল শাড়ি পিছনে আছে দুটো।
তোমার কি এইটা পছন্দ?
এটাই পছন্দ লাগছে, ওখান থেকে আসতে আসতে এটাই ভালো লাগে। দেখো তুমি দেখো, লক্ষ্মীর ব্যাপার তোমাদের।
হ্যাঁ দেখো, তুমি লক্ষ্মী, তুমি দেখো, তাই তো দাদা?
হ্যাঁ,
হ্যাঁ, ওর হাতটা কেমন হয়ে রয়েছে দেখ তো।
কোন এই হাতটা
ওই যে,
সে হাত ঠিক করে দেবে এখন।
ও সব দেখে ঠাকুর নিতে হয়, শুধু মুখ দেখে নিলে হবে না।
দেখো,
লাল লাল শাড়ি পরানোটা ভালো বেশি। ওই দেখ লাল শাড়ি, দেখো লাল শাড়ি
দেখো
তা লাল
পরানোটা,
লাল শাড়িটাই নাও।
শাড়িটাই নাও, কি আছে।
মা লাল শাড়ি পরে তোমার বাড়ি যাক, ধন দৌলতে ভরিয়ে তুলুক, তাই তো?
লাল শাড়ি।
দেখ পছন্দ হয়েছে?
হ্যাঁ লাল শাড়িটা নাও, এটা নাও, লাল শাড়িটা নাও।
তাহলে সজল ওই ঠাকুরটা রেডি করে রাখ। কাকু পছন্দ?
মালা দেবো, মালা
মালা, হ্যাঁ মালা, মালা,
আর কদম।
মালা তো নিতেই হবে।
হ্যাঁ কদম, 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 এই যে কদম
কোন কদম?
আচ্ছা
ফুল, কদম ফুল লাগবে।
হ্যাঁ, কদম ফুল লাগবে, কদম ফুল নাও, এই যে কদম ফুল।
আচ্ছা এই ঠাকুরটা কোন?
পূজার সদাই কি নিয়ে যাবা?
আমি কাকু ব্রাহ্মণ দিয়ে তো পুজো করি না,
পুজোর সাথে আমাদের ব্রাহ্মণ না তো।
যেহেতু যেহেতু কিছু লাগবে, নেওয়া লাগবে
আমি নিজে নিজে পুজো করি। না এ কিছু লাগবে না, আমি যা যা লাগবে তুমি আমাকে ছোবড়া দাও, নারকেলের ছোবড়া।
না? না যা যা লাগবে।
এই যে কদম ফুল, কি সুন্দর কদম ফুলগুলো। নাও কাকু ছোবড়া দাও, আর দাও হচ্ছে কি ও মালা, ঠাকুরের মালা। এই ঠাকুরটা নিলাম বন্ধুরা, এই যে এই মাটাকে নিয়ে যাচ্ছি, মাটা যাচ্ছে আর কি আমাদের সাথে। ও কাকু এই ঘটগুলো কত করে গো এই ভান্ডার?
ভান্ডার 80 টাকা, 70 টাকা, 45।
40 টাকা, 45
দাদা তুলুক তখন তুলবা।
টাকা দিতে হবে না।
মার্কেট পুরো বন্ধ হয়ে যাচ্ছে, সব দোকান বন্ধ হয়ে গেছে। ঠাকুর দোকান খোলা আছে দেখো, এদিকেও সব দোকান বন্ধ, একটা দোকান খোলা। কত সুন্দর সুন্দর ঠাকুর, কত সুন্দর সুন্দর মা দেখো বসে আছে সবাই, কি ভালো লাগছে দেখতে।
ঘট আর আলতা সিঁদুর, ওই ঘট আর ছোবড়া আর ঠাকুর, একটা খই আছে।
চলে গেছে ঠাকুর, সুমিতের ঠাকুর চলে গেছে।
বন্ধুরা সুমিদের পাড়ার ঠাকুর চলে গেছে, আমি গিয়ে দেখবো আমাদের পাড়ার ঠাকুরও চলে গেছে। তো আজকে আমরা সুমিদের বাড়ি থেকে, মানে সুমিদের দোকান থেকে আর কি দশকর্মা বাজারটা করে নিলাম, ঠাকুর কিনে নিলাম। ঠাকুরটা আজকে নিয়ে যাচ্ছি না, কালকে নিয়ে এই রোববার নিয়ে যাব। কালকে শনিবার, কালকে যেহেতু শনিবার, শনিবার দিন নেবো না, রোববার দিন নিয়ে যাব। আর বাজার টাজার করে নিলাম, কালকে ফল বাজার করব, ফল তারপরে নারকেল টারকেল এইসব কিনবো। তো বেজে গেছে অনেক রাত, 11টা বাজে। আর আমরা ওদের বাড়িতে এসে এগরোল খেয়েছিলাম। চলো বাড়ি গিয়ে কথা বলছি। হ্যাঁ অনেকটা রাত হয়ে গেছে, আজকে রাস্তাঘাট সব ফাঁকা ফাঁকাই থাকবে, কারণ সবে সবে ঠাকুর বিসর্জন গেছে তো রাস্তাঘাট সব ফাঁকা থাকবে আজকে। এই যে আমরা তিনজনে যাচ্ছি এখন, রাস্তা ফাঁকা। ইস পুরো মণ্ডপ ফাঁকা হয়ে গেছে, দেখো ঠাকুর চলে গেছে আমাদের, পুরো ফাঁকা। ইস পুরো খাখা করছে মণ্ডপটা দেখো। তো বন্ধুরা দেখো, এই যে সুমিতের দোকান থেকে এগুলো নিয়ে এসেছি। এখানে আছে কদম ফুল, দেখো তিনটে কদম ফুল নিয়ে এসেছি তিনটে দরজার জন্য। এই যে কি সুন্দর কদম ফুলগুলো দেখছো। সজল ভাই আমাকে খুব যত্ন সহকারে এগুলো দিয়েছে। কেন বলতো, এগুলো না বেশি ইয়ে করলে না ভেঙে যায়, ফুলের কদমের পাপড়িগুলো না উঠে যায়, ওই জন্য। এখানে নিয়েছি একটা ঘট, যেটার মধ্যে আমি পয়সা জমাবো। আর এটার মধ্যে নিয়েছি হচ্ছে ছোবা, একটা মোমবাতি, একটা খইয়ের প্যাকেট, পরিষ্কার ধান ছাড়া খই, একটা ধূপকাঠির প্যাকেট, এই যে ধানের ছড়া লক্ষ্মী ঠাকুরের হাতে দেব। চাঁদমালাটা আমার যা পছন্দ হয়েছে না, হেব্বি ভালো হয়েছে চাঁদমালাটা, দারুণ পছন্দ হয়েছে আমার। আমার ঠাকুরের শাড়িটা লাল রঙের পরানো, আর চাঁদমালাটা নিয়েছি সবুজ রঙের। দেখো কি সুন্দর চাঁদমালাটা। আর নিয়েছি হচ্ছে ঠাকুরের জন্য এই মালাটা, লক্ষ্মী ঠাকুরের জন্য। আগের বছর এই একরকম মালা না দিতে দিতে আর ভালো লাগে না, ওই জন্য এই বছর এই মালাটা নিয়ে আসলাম। আর এখানে আছে আলতা সিঁদুর, আর এই যে এইগুলো, এটাকে কি বলে, মুরকি বলে, আর এটাকে বলে কদমা। আর এর মধ্যে আছে আলতা সিঁদুর, মা লক্ষ্মীকে দিতে হবে। তো এই বাজার আমি টুকটাক করে নিয়ে এসেছি। আজকে কাকু বললো দশকর্মার বাজারটা আজকে নিয়ে চলে যা, তার কারণ দোকানে তো খুব ভিড় হবে, পরে নিতে পারবি না, ওই জন্য আজকে আমি দশকর্মার বাজারটা করে নিয়ে চলে। দশকর্মা বলতে আমি তো নিচে পুজো করি, তার জন্য আমার দশকর্মা সেরকমভাবে লাগে না। তো যেগুলো যেগুলো আমার প্রয়োজন পুজো করতে বসে সেগুলো সেগুলোই নিয়ে এসেছি। আর এই কদিন একদম ভালো করে ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ এত গান বাজছিল, আর ভয়েস ওভার দিয়ে না ভিডিও আমার সেরকম আমি কি করব কি বলবো আমি বুঝে পাই না, সেই জন্য আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি। তো আবার নতুন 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 ভালো ভালো ভিডিও তোমরা পাবে, নিজের মতন করে শান্তি করে ভিডিও করতে পারবো, তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। তো ঠাকুর কেনা হয়ে গেছে, ঠাকুরটা আমি রেখে এসেছি ওদের বাড়িতে, কারণ ঠাকুর তিনজনে মিলে এসেছি আর এইগুলো সব রয়েছে তো তার জন্য ঠাকুরটা আর আনিনি, ঠাকুরটা রোববার দিনকে নিয়ে আসবো। আর এখন আমার খাওয়া হয়ে গেছে, তিনজনেরই খাওয়া হয়ে গেছে হিসাব মতন। এগরোল খেয়েছি আমরা, আমার পেট পুরো টইটাম্বুর, একটু কিচ্ছু খাবো না। তোমাদের দাদা আর শান্টু একটু ডাল ভাত খাবে, আর শুধু ডাল ভাত তো খাওয়া যায় না, একটু ডিম ভেজে দিতে হবে। তো একটা ডিম দুটো ডিম ভেজে দেবো দুজনকে, আর ডাল দিয়ে ভাত দিয়ে ওদেরকে দিয়ে দেবো। তো আর কি, এই তো ডাল করেছিলাম আজকে দুপুরে, শুধু ডালই করেছিলাম আজকে, ডাল আলু দিয়ে করেছিলাম, আর মাংস মাছ সব ছিল, ওই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। তো ভিডিওটা শেষ করব। তো আমার মা লক্ষ্মী আমার ঘরে, মানে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর আসার সময় হয়নি, ইচ্ছা হয়নি, ওই জন্য আজকে আসেনি, তাহলে ঠিকই আসতো শত বাধা বিপত্তি পেরিয়েও। তো মা লক্ষ্মী রয়েছে সুমিদের বাড়িতে, রোববার দিনকে নিয়ে আসবো। একদিকে মা দুর্গা চলে গেল আর একদিকে মা লক্ষ্মীর আগমন ঘটলো। তো এই তো জীবন, কোনো কিছুই স্থায়ী নয়, সব কিছুরই শেষ আছে, সেটাই পুজোটা শেষ হয়ে গেল, আবার লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোও শেষ হয়ে যাবে, এরকম করে চলতে থাকবে। তারপরে কালী ঠাকুর আসবে, কালী পুজোও শেষ হয়ে যাবে, এরকমভাবে চলতে থাকবে, আমাদের জীবনও চলতে থাকবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। এখন বাজে রাত 12টা প্রায়, তো এক্ষুনি আসলাম আমরা, ভিডিওটা শেষ করছি। কালকে আবার আসবে একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে। আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.